এখন হালকা করে নামিয়ে নিলাম। আজকে বানাবো কাতলা কালিয়া রেসিপি। এই যে কটা কাতলার পেটির মাছ নিয়ে নিলাম। আর কি কি লাগবে দেখো, এই আছে পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা আর এই যাচ্ছে রসুন। প্রথম কাতলা মাছগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ। এই যে লবণ আর হলুদ দিয়ে হালকা হালকা করে এখন ম্যারিনেট করা হবে। এই যে মাছগুলো এক এক করে ভেজে নিতে হবে। মাছগুলোকে এখন আস্তে আস্তে করে ভেজে নিতে হবে লাল লাল করে। মাছগুলোকে হালকা হালকা কড়া করে ভেজে নেওয়া হয়েছে। তেলটা তেতে গেছে, এখন তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম। গোটা গরম মশলা। তেল তেতে গেছে, এখন তার মধ্যে মশলা দিয়ে নেবো। আদা রসুন, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ জিরে দুটো কাজু বাদাম সব কিছু গুঁড়ো করা ছিল, সেই পেস্ট করে এই এখন দিয়ে নিলাম। এর ভিতরে এখন গুঁড়ো মশলা দেওয়া হবে। মশলাগুলোর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাবে বলে, একটু কালারটা লাল আসে যাতে, তাতে একটু বেশি করে দিলাম। এটা একটু জিরের গুঁড়ো, এবারে একটু ধনের গুঁড়ো, হুম এবারে একটু কালো মরিচ, কালো মরিচ মানে গোলমরিচের গুঁড়ো, হুম তারপরে হালকা একটু গরম মশলা প্রথমেই দিয়ে নিলাম। মশলাগুলো থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এই যে আমাদের টমেটো পেস্ট তৈরি করে রাখা ছিল, এই যে এক এক করে দিতে হবে। আর এক এক করে দিলে মশলা এপার ওপার করে দিলে একটু টেস্টটা বাড়ে। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে হালকা একটু জল দিয়েছি, গরম জল। এটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো হালকা হালকা ফুটতে শুরু করেছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এ দেখো কেমন ফুটছে। মশলা থেকে এখন তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে একটু দই দিয়ে দেবো। দই দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। কালারটা দেখো সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে গেল। এবারে আরেকটু কষিয়ে তারপরে গরম জল দিয়ে নামিয়ে নেবো। মশলাটা এখন পুরো কষানো হয়ে গেছে। এখন তার মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। বেশি জল দিলাম না। গরম জল দেওয়ার সাথে সাথে ফুটতে শুরু করেছে। এই যে মশলাটাকে এখন জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলো দিয়ে নেবো এক এক করে। এখন জলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে নেবো। আরে বাবারে, তেল ছিটছে। এই যে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট ঢেকে দিলেই আমাদের কাতলা কালিয়া তৈরি।
ঢাকার মূল কারণ হচ্ছে যাতে মাছের ভিতর সেই ফ্লেভারটা ঢুকে যেতে পারে, সেই জন্য হচ্ছে একটু ঢেকে দিতে হয়। না ঢাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ঢেকে দিলে ফ্লেভারটা পুরো একদম মাছের মধ্যে সোপ হয়ে যায়। না এখন একটু ঢেকে দিই আস্তে আস্তে, দাঁড়াও, এই যে দু মিনিট ঢাকার পরে তুলে দেয়। এখন দু মিনিট পরে দেখি রেজাল্ট কেমন। এই দেখো পুরো একদম হাই কোয়ালিটির রেজাল্ট। এই যে আমাদের তৈরি, এই যে আমাদের কাতলা কালিয়া তৈরি। এখন জালটাকে লিভিয়ে দেবো, এই যে হালকা করে জালটাকে লিভিয়ে দিলাম। এখন হালকা করে নামিয়ে নিলাম। এই দেখো থিকনেসটা দেখো শুধু।